নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। শুক্রর রাশি বৃষ। বৃষ রাশি মানে তিন নক্ষত্র, কৃত্তিকা, মৃগশিরা এবং রোহিণী নক্ষত্র। আজকে আমরা মূলত আলোচনা করব তিন মাসের নটি প্রেডিকশন, মানে নব্বই দিনের নটি প্রেডিকশনের এই বিশেষ সিরিজ নিয়ে, যেখানে আমরা মূলত যে প্ল্যানেটগুলো একটু দীর্ঘমেয়াদী রাশিতে অবস্থান করে তার গতি প্রকৃতির ভিত্তিতে বেশ কিছু পজিটিভ পয়েন্টকে খুঁজে বের করার চেষ্টা করি, যেগুলো বাস্তবিক জীবনে সংঘটিত হতে পারে। আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের এমনই কিছু প্রেডিকশন আমরা কিন্তু প্রস্তুত করেছি। আপনাদের প্রথমেই বলি, এই যে সিরিজ আজকে আমরা আলোচনা করব, এই সিরিজে আমরা বেশ কিছু স্পেসিফিক পয়েন্ট নিয়ে আলোচনা করব। হয়তো আপনি আপনার যে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন সেই প্রশ্নের উত্তর আপনি এই সিরিজের ভিডিওটি দেখলে পেতে পারেন। প্রথমেই বলি, বৃষ রাশির এই পার্টিকুলার যে সময়কাল নিয়ে আমরা আলোচনা করছি, আপনাদের সব থেকে বেশি পজিটিভ থাকবে এই সময়ে স্বাস্থ্য। যদিও স্বাস্থ্য নিয়ে আপনাদের অভিজ্ঞতা নিদারুণ ভালো যে সেটা বলা যায় না, কারণ বিভিন্ন রকম জটিলতা বিগত কয়েক মাসের মধ্যে, কয়েক মাস বলবো কেন, বিগত বছর থেকে আপনাদের প্রভাবিত করেছে, আপনাদের সমস্যার মধ্যে ফেলেছে, যার মধ্যে নিশ্চিতভাবেই শারীরিক স্বাস্থ্যও ইনক্লুড ছিল। থাইরয়েড থেকে শুরু করে সুগার থেকে শুরু করে বিভিন্ন রকমের কমপ্লেক্সিটি, যেটা আপনাকে কিন্তু অনেক বেশি যন্ত্রণা দিয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন কতটা ডেভেলপমেন্ট হেলথের ক্ষেত্রে এই তিন মাসের মধ্যে থাকতে পারে, তাহলে আমি বলবো মোর অ্যাবাউট ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট হেলথের ইমপ্রুভমেন্ট থাকবে, বাট সেটি ডেফিনেটলি ফিজিক্যাল হেলথের কথা বলছি, শারীরিক স্বাস্থ্যের কথা বলছি। মানসিক স্বাস্থ্যের কিন্তু অবস্থা পূর্ণাঙ্গ পজিটিভ থাকবে না। মেন্টাল হেলথের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে, তবে সেটি নেহাতি টোয়েন্টি পার্সেন্ট বা তার কাছাকাছি হবে বলে আমি মনে করি। তবে অবশ্যই এক্ষেত্রে কিছু এক্সট্রা ফোর্স, যেমন ধরুন আপনি সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছেন, আপনার কোনো বন্ধু বা আপনার বান্ধবী বা আপনার খুব কাছের মানুষ প্রতিনিয়ত আপনার কাউন্সিলিং করছে, তার মাধ্যমে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে পারে। দ্বিতীয়, এই সঞ্চারের প্রভাব থাকবে ল লিটিগেশন বিষয়ক সমস্যার দিকে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকারা সিগনিফিকেন্টলি বেশ কিছু ক্ষেত্রে এক নিষ্ঠতা রাখেন। প্রেমের ক্ষেত্রে তাদের যেমন সততার জায়গা থাকে, তেমনই ভালোবাসার ক্ষেত্রেও একই ধরনের প্রভাব থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি তাদের পারিবারিক সম্পর্কের ভালোবাসা, শ্রদ্ধা এগুলো থাকলেও পারিবারিক সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে নানা রকমের জটিলতা এই বৃষ রাশির জাতক জাতিকাদের পেতে হয় বাস্তবিক জীবনে। যদিও আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে তিন মাসের কথা আমি বলছি, জুলাই মাস, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, এই তিন মাসে আপনাদের এই ধরনের বিষয় থেকে পজিটিভ বার্তা আসবে। বিগত দিনে আপনারা নিশ্চিতভাবেই খেয়াল করেছেন প্রবলেম এসেছে পারিবারিক সম্পত্তিকে কেন্দ্র করে, প্রবলেম এসেছে জামাতার সাথে, প্রবলেম এসেছে দাম্পত্য জীবনে, যে কারণে হয়তো ল লিটিগেশন বা তদ্গোত্রীয় কোনো বিষয়ের অ্যাটাচমেন্ট বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে এসেছে। এখন যদি প্রশ্ন এটা থাকে এই ল লিটিগেশন এই সংক্রান্ত বিষয়ের সমাধান আদতেও সম্ভব কিনা, যদি সম্ভব হয় কিভাবে তার সমাধান হতে পারে, তাহলে আপনাদের একটা কথা আমি জানাই, বৃষ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে সমাধানযোগ্য জায়গা আমরা নিশ্চিতভাবেই পাবো এবং বাস্তবিক অর্থে কিন্তু আপনাদের সমাধানও হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ আমরা কিন্তু রাখছি না। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো তাদের প্রেম সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রেও এই তিন মাস কিন্তু সাপোর্টিভ। তবে তিন মাসের তিনটি মাসই নয়, নব্বই দিনের নব্বই দিনই এই বিষয়টাকে সাপোর্ট করবে না। মূলত আমি যেটা মনে করছি এই বিষয়ের সাপোর্ট আপনার আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বেশি মাত্রায় থাকবে। মানে বর্তমানে রিলেশনশিপ ইস্যুজ, বর্তমানে সম্পর্ক নেই, সম্পর্কহীনতায় ভুগছেন, নানা রকমের জটিলতার জায়গা বারংবার চলে আসছে। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা বৃষ রাশির হয়, যতবার তারা সম্পর্ক ঠিক করতে যায় ঠিক কোথাও একটা গিয়ে যেন হঠাৎ করেই নষ্ট হয়ে যায় সম্পর্কটা। যতবার সম্পর্কের নিয়ন্ত্রণ করতে যায় একটা জায়গায় গিয়ে একটা মোড়ে এসে সম্পর্কটা ডিস্টার্ব হয়ে যায়। যদিও বৃষ রাশি আমি বারবারই বললাম এরা একনিষ্ঠতা মেনটেন করতে চায়, একনিষ্ঠতা মেনটেন করে। আমি এমন বৃষ রাশিও দেখেছি পাঁচ বছর ছ বছর তার হারিয়ে যাওয়ার মানুষটির জন্য অপেক্ষা করতে। যদিও প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট মতবাদ এই বিষয়ে থাকতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের পরের যে বিষয়, the most important topic, that is profession. এবং এই তিন মাসে প্রফেশনের না, এটা নয় যে এক্সট্রিম পরিবর্তন হয়ে যাবে, এখন যেটা জিরো সেটা হান্ড্রেড হয়ে যাবে, not like that. তবে পরিবর্তন মাস্ট, সম্ভাবনা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। অফিসিয়াল ঝামেলা, পলিটিক্যাল একটা প্রেশার, পলিটিক্স, অফিস পলিটিক্সের একটা প্রবলেম, বসের সাথে মনোমালিন্যতা, এবং সব থেকে ইন্টারেস্টিং আপনি কাজ করছেন, আপনি আপনার লেবারটা দিচ্ছেন, আপনার একশো শতাংশের মধ্যে চেষ্টা করছেন as much that you can সেটা করার জন্য, বাট রিটার্নের বেলায় একশো তো আমি ছেড়ে দিই। দেখুন, আমি কখনোই মনে করি না যে সবাই একশো দিয়ে একশো পায়, সেই সংখ্যাটা, সেই ভাগ্যবানদের সংখ্যাটা কম।
কিন্তু এটা অবশ্যই যেটা বৃষ রাশির হচ্ছে, তারা যেটুকু স্বাভাবিক নিয়মে পাওয়ার কথা সেখানেও কিন্তু তাদের নানা রকম বাধা আসছে। কাজ করছেন আপনি, আপনার জুনিয়র তারিফ পাচ্ছে, জুনিয়রের প্রমোশন হচ্ছে। কাজ করছেন আপনি, আপনার কলিগের ক্ষেত্রে সেই ডেভেলপমেন্ট আপনি দেখতে পাচ্ছেন। যদি এটা নয় যে এটার জন্য জেলাসি হন আপনারা, জেলাস ফিল করুন, not like that, কিন্তু আমি এটা মনে করি বৃষ রাশির এই ধরনের একটা সমস্যার জায়গা কারেন্ট সিচুয়েশনে ফেস করতে হচ্ছে। এবার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস সময় আপনাদের হাতে আছে। এই সময়ে এই জায়গাটাকে নিশ্চিতভাবেই রিকভার করা সম্ভব। প্রফেশনাল এই প্রবলেমের জায়গাটাকে নিরসন করে এগিয়ে যেতে পারবেন আপনারা। যারা যোগা শেখান, যারা টিচিং, বিভিন্ন রকম টিচিং প্ল্যাটফর্মের সাথে অ্যাটাচ, ট্রেনিংয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, মেকআপের সাথে অ্যাটাচ রয়েছেন, মিউজিক ইন্ডাস্ট্রির সাথে অ্যাটাচ রয়েছেন, এক্সিকিউটিভ প্রডিউসার, প্রডিউসার রয়েছেন, ডিরেক্টর রয়েছেন, যারা মূলত এমন কিছুর সাথে যুক্ত রয়েছেন যেটিকে এন্টারটেইনমেন্ট জগতও বলা যেতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা এই তিন মাসে নিশ্চিতভাবেই থাকবে। যে সমস্ত সাংবাদিকগণ রয়েছেন তারা বিগত দিনে তাদের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, টিভি অ্যাঙ্কার রয়েছেন তাদেরও এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো নয়, এমন কিছু গতানুগতিক পলিটিক্সের শিকার আপনাকে হতে হয়েছে যেটা নিশ্চিতভাবে একটা সমস্যাকে রিপ্রেজেন্ট করে। আমি স্ট্রংলি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি স্ট্রংলি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, পজিটিভিটির মাত্রাটা আপনার কর্মজীবনের সূত্রে আপনি কিন্তু পাবেন। সেই অভিজ্ঞতা লাভ করার সংযোগও আমরা দেখতে পাচ্ছি রাশিটি যদি আপনার বৃষ হয়ে থাকে। যাদের প্যারেন্টাল প্রবলেম রয়েছে, প্যারেন্টসের সাথে একে তো রিলেশনশিপের একটা অভাব, দ্বিতীয় ক্ষেত্রে যে সমস্যাটা আপনি ফেস করছেন বা ফিল করছেন, বারংবার প্যারেন্টস আপনাকে ভুল বুঝছে উইদাউট এনি রিজন, কোনো কিছু করেননি তবুও প্যারেন্টস আপনাকে ভুল বুঝছে, এবং শুধুমাত্র আপনাকে ভুল বুঝছে তা নয়, আপনার যে সহোদর আছে তাকে যেন একটু বেশি প্রিয়রিটি দিচ্ছে এবং আপনি কোথাও ফিল করছেন, এই সমস্ত কিছু হচ্ছে হোম পলিটিক্স। তো বেসিক্যালি এটাও আপনাদের একটা বড় সমস্যার জায়গা। যদিও আমি মনে করি বৃষ রাশিকে এভাবে দমিয়ে রাখা যায় না, আজ পর্যন্ত কোনোদিনই কেউ দমিয়ে রাখতে পারেনি আর সামনেও দমিয়ে রাখতে পারবে না। তিন মাসের একটা টাইম আপনাদের আমি শেয়ার করলাম যে সময়ে অ্যানালাইসিসের মাধ্যমে, because আমি দেখেছি এই সময় আপনাদের যে ফোর্থ হাউসের লর্ড তার যে পজিশন সেটি কোথাও যেন আপনাদের জন্য সাপোর্টিভ হবে। এবং এটি যদিও আমি মনে করি যে আগস্টের পনেরো তারিখের পর থেকে সাপোর্টিভ হবে, এন্টায়ার আগস্টের পনেরো থেকে সেপ্টেম্বর যে দেড় মাসের সময়, এটি আপনাদের জন্য শুভ হবে। আপনাদের চতুর্থপতি চতুর্থে এবং পঞ্চমে থাকবে, সো কোথাও যেন গিয়ে একটা সাপোর্টের জায়গা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন আপনার এই পার্টিকুলার এরিয়ার ক্ষেত্রে।
ওয়েল, আমরা চলে যাই ফার্দার অ্যানালাইসিসের ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে তাদের নতুন প্রপার্টির সংযোগ আমরা ওই দেড় মাসের মধ্যেই দেখতে পারবো, যেটা আমি জাস্ট শেয়ার করলাম ফিফটিন্থ আগস্ট থেকে থার্টি সেপ্টেম্বরের মধ্যেকার যে সময়কাল, সেটার মধ্যে কিন্তু পজিটিভিটির মাত্রাটা রিগার্ডিং স্থাবর, regarding property, regarding flat, home, houses, এগুলোর মাধ্যমে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃষরাশির জাতক জাতিকাদের যদিও একটা বিষয় আমার বলা হয়নি, সেটা দাম্পত্য এবং ওভারঅল অ্যানালাইসিস করে যেটা বুঝলাম, দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে থাকবে বারোই জুলাই থেকে শুরু করে বাকি টাইমিংটা মোটামুটি মোরাললেস জুলাইয়ের পুরোটা, আগস্টেরও প্রায় পুরোটাই আমরা পাবো দাম্পত্য জীবনের কলহ, দাম্পত্য জীবনের অশান্তি ইত্যাদি ইত্যাদিকে ম্যানেজ করার জন্য। The most important topic যেটা এবার আপনাদের শেয়ার করব, নতুন চাকরি পাওয়া এবং এডুকেশন। বৃষ রাশির দেখুন, এই যে সমসাময়িক সময় আমরা আলোচনা করলাম, তাতে কিন্তু নতুন কিছু প্রাপ্তির সংযোগও অনেকটা স্ট্রংলি দেখা যায়। অনেকেই হয়তো এই সময় চাকরি পাবেন, সেটা পরিবর্তনের মাধ্যমেও হতে পারে, সেটা এমনও হতে পারে আপনি এখন ফ্রেশার রয়েছেন, you are searching a job, সেক্ষেত্রেও একটা জব প্রাপ্তির মতো অবকাশ তৈরি হলো। এই ধরনের একটা বিষয়বস্তু কিন্তু নিশ্চিতভাবেই তৈরি হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল যে যে প্রবলেমগুলো বর্তমানে আপনারা ফিল করছেন, এডুকেশনাল প্রবলেম প্রচুর ক্ষেত্রেই আছে বৃষ রাশির, এবং অনেকেই খুব কনফিউজড, কারণ কি কোর্সে পড়ব, কোন কোর্স নিয়ে পড়লে বেটার হবে, আদতেও এই কোর্সটা কমপ্লিট করব কিনা, এরকম নানা রকমের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন দাদা সব বুঝেছি, কোনো অসুবিধা নেই, কিন্তু এখন কি হবে, ভালো একটা এন্ট্রান্স কোয়ালিফাই করে কি ক্র্যাক করার মতো অবকাশ আছে? বাস্তবিক অর্থে আছে। তবে এখানেও আমি বলে দিই, আগস্ট মাসের শেষ এবং সেপ্টেম্বর এক্ষেত্রে আপনাদের সুবিধাজনক জায়গা তৈরি করতে পারে। আর তার সাথে সাথে লাস্ট যে পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব সেটা ফরেন নিয়ে। ফরেনে যারা আছেন, হিউজ প্রবলেমের মধ্যে যারা আছেন, জুলাই মাস ভালো যাবে। জুলাইয়ের প্রথম অর্ধটা যথেষ্ট ভালো যাবে এবং সেপ্টেম্বরটা আবার একটু পজিটিভ পাবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। তিন মাসের নটা প্রেডিকশান দেওয়ার চেষ্টা করলাম। কতটা প্রেডিকশান ম্যাচ করবে সেটা আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর প্রচুর ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।